মোহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি। মোহতারাম হাজিরিন, আজ হচ্ছে পবিত্র জিলকদ মাসের 29 তারিখ। আল্লাহ চাহেন তো আজই সন্ধ্যায় পবিত্র জিলহজের চাঁদ দেখা যাবে এবং যে সমস্ত মাসে ইবাদত বন্দগি করা আল্লাহ তাআলার নিকট অত্যাধিক প্রিয়, তার মধ্যে অন্যতম মাস হচ্ছে জিলহজ মাস। আমরা আমলের মৌসুম, নেক আমলের মৌসুম, ভালো কাজের মৌসুম হিসেবে রমজানকে চিনি। রমজান মাস ছাড়া এই পবিত্র জিলহজ মাস এটাও অত্যন্ত বড় আমলের মাস এবং এই পবিত্র জিলহজ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বিধিবিধান পালন করা হয়। বিশেষ করে দেখুন, আমরা অন্য সময়ের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে অন্য যে কোনো সময়ে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে এবং সেই সমস্ত দিনগুলোতে ফরজ রোজা না থাকলেও নফল রোজা রাখা হয়। আবার আপনি চাইলে জাকাত বছরে যে কোনো সময় দিতে পারেন। ঠিক তেমনইভাবে পবিত্র জিলহজ মাসটা এমনই, এই মাসেতে আপনি অন্য অন্য সময়ের মতন নামাজ আদায় করবেন, অন্য অন্য সময়ের মতন নফল ইবাদত করবেন, অন্য অন্য সময় আপনি যেমনইভাবে জাকাত আদায় করতে পারেন এই সময়ও করতে পারেন। বাড়তি একটা বিধান হচ্ছে এই মাসে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ একটা বিধান হজ, এটা এই মাসে পালন করা যায়, এই মাস ছাড়া অন্য কোনো মাসে পালন করা যায় না। তাছাড়া যে সমস্ত আল্লাহ পাকের বান্দারা হজে যান না বা হজ করেন না, তারাও আপনার কুরবানির পশু উৎসর্গ করার মাধ্যমে, কুরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নৈকট্য হাসিল করেন। এবং জিলহজ মাসের প্রথম 9 দিন যে আমলগুলো, এই দিনগুলোতে নেক আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করেন। বিশেষ করে যারা হজ করেন না তাদের জন্য আপনার ঈদের আগের দিন অর্থাৎ আরাফাতের দিন, যে দিনটা অন্য সমস্ত দিন থেকে শ্রেষ্ঠ, এই দিনে তারা রোজা রেখে থাকেন। তাহলে বোঝা গেল আমরা শুধু আমলের মাস হিসেবে, নেক আমলের সময় হিসেবে রমজানকে চিনি, কিন্তু পবিত্র মাহে রমজান ছাড়াও আর একটা মাস আছে, সেটা হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসে আপনার নামাজ বলেন, নফল রোজা বলেন, কোরবানি বলেন, হজ বলেন ইত্যাদি বিভিন্ন নেক আমলের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে। আর সেই জিলহজ মাস হয়তো আগামীকাল থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা জিলহজের ফজিলত সম্পর্কে জানবো আজকে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, শপথ ফজরের, শপথ 10 রাতের। দেখুন, আমরা যখন কোনো ব্যক্তি অপর কাউকে কোনো কথা বিশ্বাস করাতে যাই আর সে বিশ্বাস করতে চায় না, তখন কিন্তু আমরা শপথ করি এবং শপথ করে আমার কথাটা যে সত্য এবং এর মধ্যে যে কোনো সন্দেহের লেশ মাত্রা নেই, এটা আমরা কিন্তু আমার অপর ভাইকে বোঝাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গা শপথ করেছেন। ওয়াল আসর, আসরের সময়ের শপথ করেছেন, ফজরের সময়ের শপথ করেছেন, তিনের শপথ করেছেন। তো এই শপথের দ্বারা উদ্দেশ্য আসলে বান্দাকে কথাটা বিশ্বাস করানো তা নয়। কারণ কি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথা কোনো বান্দাকে বিশ্বাস করানোর মুখাপেক্ষী না। শুধু তাই নয়, হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা তো এত অমুখাপেক্ষী, এত অমুখাপেক্ষী, দুনিয়াতে যত মানুষ আছে এবং পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই দুনিয়াতে যত মানুষ এবং যত জিন আসছে এবং আসবে, সমস্ত মানুষ যদি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে যে মানুষটা বেশি আল্লাহ তাআলাকে ভয় করে, বেশি মুত্তাকি এবং পরহেজগার এবং আল্লাহ তাআলার অনুগত, সেই বান্দার মতন যদি সমস্ত মানুষ হয়ে যায়, তাহলে আল্লাহ পাকের জাতের মধ্যে সামান্যতম বৃদ্ধি হবে না। ঠিক তেমনই হবে পৃথিবীতে যত মানুষ আছে এবং যত জিন আছে, সকলে যদি সবচাইতে যে বেশি পাপী এবং আল্লাহ তাআলার অবাধ্য, যে বেশি পাপ করে অবাধ্য, সেই ব্যক্তির মতন পৃথিবীর সকল মানুষ এবং জিন হয়ে যায়, তাহলে আল্লাহ পাকের সত্তার মধ্যে সামান্যতম আপনার কমতি হবে না। শুধু তাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধনভাণ্ডার এত বেশি, এত বেশি এবং আল্লাহ পাকের সত্তা এত অমুখাপেক্ষী যে যদি পৃথিবীর সমস্ত মানুষ যদি এক স্থানে দাঁড়ায় এবং এক স্থানে দাঁড়িয়ে যার মনের যে আকুতি আছে সব কিছু চাইতে থাকে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের যাচনা অনুযায়ী যদি সব কিছু সমস্ত বান্দাদেরকে দেন, তাহলে হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই ধনভাণ্ডার থেকে ততটুকু কমবে যেমন একটা সমুদ্রের মধ্যে যদি একটা সুই উঠানো হয় এবং সুইকে উঠানোর পরে ওই সমুদ্র থেকে যতটুকু পানি কমে সুই উঠানোর কারণে ততটুকু আমার ধনভাণ্ডার থেকে কমবে। অর্থাৎ সমস্ত মানুষকে তার যাচনা অনুযায়ী সম্পদ দান করলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ধনভাণ্ডারে কোনো কমতি হবে না। তাহলে যে কথা বলছিলাম যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা এত বড়, আল্লাহ পাকের জাত এত বড় এবং আল্লাহ তাআলা এত বেশি অমুখাপেক্ষী যে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কোনো কথা বিশ্বাস করানোর মুখাপেক্ষী না। তাহলে প্রশ্ন হলো, তাহলে আল্লাহ পাক যে কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় বিভিন্ন শপথ করেছেন, এর কারণ কি? এর উত্তর হচ্ছে যে আসলে আল্লাহ পাক ওই বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য বিভিন্ন জায়গায় শপথ করেছেন। যেমন আসরের সময়ের শপথ করেছেন এই সময়ের গুরুত্ব বোঝানোর জন্য, ফজরের সময়ের শপথ করেছেন এই বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বলতেছেন শপথ 10 রাতের। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এখানে এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন। অর্থাৎ এই 10 দিন যেহেতু অত্যন্ত মহিমান্বিত এবং ফজিলতপূর্ণ, এবং এই 10 দিনে ইবাদত বন্দী করলে আল্লাহ তাআলার বেশি নৈকট্য হাসিল করা যায়, এই গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ওয়ালায়ালিন আশর বলে 10 রাতের শপথ করেছে। দেখেন হাদিসের মধ্যে আসছে, সুনানে আবু দাউদে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু আহাব্বু ইলাল্লাহি ফিহিন্না মিন হাযিহিল আইয়াম। আল্লাহ রাসূল বলেন, জিলহজের এই 10 দিনে নেক আমল করা আল্লাহ পাকের নিকট যত বেশি প্রিয়, অন্য কোনো সময়ে নেক আমল করা আল্লাহ তাআলার কাছে অত বেশি প্রিয় না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ জিলহজের এই 10 দিন ইবাদত বন্দী করা কি আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও উত্তম? তখন আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও জিলহজের এই 10 দিন ইবাদত বন্দী করা বেশি উত্তম। তবে হ্যাঁ, ওই ব্যক্তি যে নিজের জান এবং মাল নিয়ে জিহাদে বের হয়েছে এবং জিহাদে বের হয়ে আল্লাহর রাস্তায় নিজের জানও উৎসর্গ করে দিয়েছে, নিজের মালও উৎসর্গ করে দিয়েছে, হ্যাঁ সেই ব্যক্তি সবচেয়ে উত্তম। তবে সেই ব্যক্তি ছাড়া অন্য যত নেক আমল আছে সমস্ত নেক আমলের মধ্যে জিলহজের এই 10 দিনে নেক আমল আল্লাহ তাআলার নিকট বেশি উত্তম। এরপরে আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিলহজের এই 10 দিনের নেক আমল বলতে যে প্রত্যেকটা দিনের আপনার সিয়ামু ইয়াউমিন, প্রত্যেকটা দিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব লাভ হবে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা রাতের ইবাদত, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, এই নফল নামাজটা শবে কদরের মতন সওয়াব লাভ হবে। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। অর্থাৎ জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 8 তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনের রোজা, একদিনের রোজা এক বছর ইবাদতের সওয়াব লাভ হবে। কিন্তু স্পেশাল এবং বিশেষ করে ঈদের আগের দিন অর্থাৎ আরাফার দিনের রোজা, আল্লাহ রসুল বলেন, আমি আশা করি আইয়ুকাফিরু আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদাহু, এক বছর আগের গুনাহ এক বছর পরের গুনাহ মাফ হয়ে যাবে আরাফার দিন রোজা রাখলে। কথা বলেননি? যদি কোনো ব্যক্তি আরাফার দিনে ঈদের আগের দিন রোজা রাখে, আল্লাহ রসুল বলেছেন এক বছর আগের গুনাহ এক বছর পরের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে নেক আমল হিসেবে অন্য যে কোনো নেক আমল এই 8 দিন বিশেষ বৈশিষ্ট্য রাখে, তো বেশি বৈশিষ্ট্যমণ্ডিত হচ্ছে 9 তারিখের রোজা। এজন্য আমার আহ্বান থাকবে এটা, যদি আমরা কোনো ভাই পারি বা প্রথম থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত সবগুলো রোজা রাখার আমরা চেষ্টা করব। আর যদি আমরা প্রথম 8টা রাখতে কষ্ট হয়ে যায় তাহলে কমপক্ষে আরাফার দিনের রোজা, অর্থাৎ যে রোজাটা এক বছর আগের গুনাহ এক বছর পরে গুনাহ মাফ হয়ে যায়, এই রোজাটা আমরা সকলেই রাখার চেষ্টা করব, কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। কথা বোঝা আসছে? আচ্ছা, এরপরে আসেন যে অন্য কি নেক আমল আছে এই সময়ের মধ্যে। অন্য একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন যে অন্য সময়ের চাইতে এই সময়ের নেক আমল সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয়। ফাকসিরু ফিহিন্না তাহলিল ওয়াত তাকবীর, যে তোমরা বেশি বেশি এই সময়ের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরা বেশি বেশি এই সময়ের মধ্যে আল্লাহু আকবার পাঠ করো, তোমরা বেশি বেশি এই সময়ের মধ্যে সুবহানাল্লাহ বলো। তাহলে সুবহানাল্লাহ, এরপরে হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যে জিকিরগুলো আছে এই জিকিরগুলো এই দিনের মধ্যে বেশি বেশি পাঠ করতে হবে। আর একটা হাদিসে আসছে যে দেখেন যে জিকির বলতে আমরা হাদিসের মধ্যে যে কোনো নেক আমল এবং বান্দা কর্তৃক আল্লাহ পাককে যে কোনোভাবে স্মরণ এবং আল্লাহ তাআলা প্রশংসা, চাই সেটা নামাজ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে ইত্যাদি, এবং জায়গায় বা জায়গায় যে সমস্ত দোয়া আছে এই সবগুলো জিকিরের অন্তর্ভুক্ত। কিন্তু জিকিরের শরীয়তে একটা পরিভাষা আছে। যেমন সহজে উদাহরণ দিলে বুঝবেন যে আরবিতে সলাত, সলাত মানে কি? নামাজ। সাধারণত আমরা নামাজ বলি আমাদের এই উপমহাদেশের লোকজন, কিন্তু আসলে শব্দটা কি? সলাত। আচ্ছা, সলাত মানে এর শাব্দিক অর্থ যদি ধরি তাহলে সলাত মানে হচ্ছে দোয়া। তাহলে হাত তুলে দোয়া করলেন, আমি বিভিন্ন সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, এটা দোয়া, এটা শরীয়তে স্বীকৃত। কিন্তু সলাতের একটা পরিভাষা আছে। পরিভাষাটা কি? আমরা যেটাকে নামাজ বলি, যে 2 রাকাত হোক 4 রাকাত হোক, দাঁড়িয়ে কিরাত পড়তে হয়, রুকু করতে হয়, সেজদা করতে হয়। তাহলে সলাত মানে দোয়া, এটা শরীয়তে যেমনিভাবে আছে, কিন্তু শরীয়তে একটা নির্দিষ্ট পরিভাষা আছে যেটাকে সলাত বলা হয়। অতএব যদি কোনো ব্যক্তি বলে যাই তুমি কি সলাত আদায় করছো, আপনি মনে মনে বললেন যে আমি তো একটু আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, কয় যে হ্যাঁ আমি সলাত আদায় করছি, তাহলে আপনার কথা কি সত্য হবে? বলেন কি সত্য হবে? কথা কি হবে না? সত্য হবে না। কারণ কি, সলাতের শরীয়তে একটা পরিভাষা আছে, সেটা হচ্ছে আপনার 2 রাকাত হোক 4 রাকাত হোক, আপনার দাঁড়িয়ে কিরাত পড়তে হবে, সেজদা করতে হবে, এরপরে আপনার রুকু করতে হবে, আত্মাহাতে বসতে হবে। এটাকে শরীয়তের পরিভাষায় সলাত বলা হয়। বাকি সলাতের শাব্দিক অর্থ দোয়া, এটাও স্বীকৃত। ঠিক তেমনই হবে। দেখেন, জিকির বললে আপনি মসজিদ থেকে বের হতে, মসজিদে ঢুকতে, খাবার খাওয়ার শুরুতে, টয়লেটে যাওয়ার সময়, টয়লেট থেকে বের হতে ইত্যাদি বিভিন্ন জায়গায় বিভিন্ন দোয়া আছে, এটাও জিকির। কোরআন তেলাওয়াত এটাও একটা জিকির, নামাজ পড়া এটাও একটা জিকির। বাকি শরীয়তের পরিভাষায় আলাদা একটা শব্দ আছে জিকির, যার একটা অর্থ আছে। সেটা কি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, মান সাল্লাল গাদাত, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে, এরপরে সে ফজরের নামাজ পড়ে ওই নামাজের স্থানে বসে থাকে, সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ, সে বসে আল্লাহ তাআলা জিকির করে, সুম্মা সাল্লা রাকাতাইনে, অথবা 2 রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি কাজরি হাজ্জিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। আল্লাহ রাসূল বলেন যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে ওই স্থানে বসে থেকে জিকির করে, এরপরে 2 রাকাত নামাজ পড়ে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় একটা কবুল হজ এবং উমরা সওয়াব লেখা হবে। এবার আল্লাহ রাসূল বললেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, অর্থাৎ পরিপূর্ণ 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 কবুল হজ এবং উমরার সওয়াব লাভ হবে। কথা বোঝেননি? তাহলে শরীয়তের পরিভাষায় জিকির আছে। আর একটা হাদিসে আসছে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মা আনজা মিন আযাবিল্লাহি, যে আল্লাহর শাস্তি থেকে রক্ষাকারী জিকির ছাড়া উত্তম কোনো আমল নেই। তাহলে সেটা কি? সেটা হচ্ছে যে আমি আল্লাহ পাকের প্রশংসামূলক শব্দ বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ইত্যাদি যে হাদিসের মধ্যে সুন্নাত জিকিরগুলো আছে, এই সুন্নাত শব্দ উল্লেখ করা, এটা আল্লাহ তাআলার জন্য বলা, এটাকে বলা হয় জিকির। এজন্য আমরা অন্য যে কোনো নেক আমল করার সাথে সাথে বিশেষভাবে আমরা কিছু সময় বসে আল্লাহ পাকের জিকির করব। ফজরের নামাজের পরে পারি, ঈশার নামাজের পরে পারি, শোয়ার আগে পারি, যে আমি কয়েকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এরপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ইত্যাদি যে জিকিরগুলো আছে, এই জিকিরগুলো আমরা করার চেষ্টা করব। একটা হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। বলতেছে যে আলহামদুলিল্লাহ এই শব্দ যদি কোনো বান্দা বলে তার মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে।
এরপর আল্লাহ রাসূল বলেন যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তো মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে তাই নাই, ওই যে আসমান এবং জমিনে যত খালি জায়গা আছে সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলার দ্বারা সমস্ত খালি জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। এজন্য ভাইরা, আমরা জিলহজের এই প্রথম যে 10 দিন ইবাদত করব, তার মধ্যে একটা হচ্ছে যে আমরা বেশির থেকে বেশি জিকির করব। এরপরে আসেন যে আরেকটা আমল বলেছে রোজা রাখা। একটা হাদিসে আসছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন, যে ইদা আমিলতুহু, যে আপনি আমাকে এমন একটা আমল বাতলাই দিন যখন আমি সেটা আমল করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই আমলের বিনিময়ে জান্নাত দান করবেন। তখন আল্লাহ রাসূল বললেন যে আবু উমামা আলাইকা বিস-সাওম ফাইন্নাহু লা আদলা লাহ, আবু উমামা তুমি বেশি থেকে বেশি রোজা রাখো, কারণ রোজার সমতুল্য অন্য কোনো নেক আমল নেই। এজন্য জিলহজ মাসের এই প্রথম 10 দিন আর একটা নেক আমল হচ্ছে আমরা বেশির থেকে বেশি নফল রোজা রাখব। আর 3 নম্বর আমল হচ্ছে যে আমরা নফল নামাজ, আমরা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব। তাহাজ্জুদ না পারি, যেটা বললাম যে ইশরাকের নামাজ, যে ফজরের নামাজের পরে বসে থাকলে ওই জায়গায় জিকির করলে এবং এরপরে 2 রাকাত ইশরাকের নামাজ পড়লে তাহলে একটা হজ এবং একটা উমরা সওয়াব লাভ হয়। তাহলে আপনার নামাজ, রোজা এবং জিকির আজকার আছে, এই দিনগুলোতে আমরা এগুলো আদায় করার চেষ্টা করি। 4 নম্বর আমল আসেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আবু উম্মে সালামা থেকে বর্ণিত, যদি তোমাদের কেউ কুরবানি করতে চায় তাহলে ফালা ইয়াখুযান্না মিন শারিহি ওয়া আজফারিহি, তাহলে তোমাদের কেউ যেন তার নখ, চুল ইত্যাদি শরীরের অবাঞ্ছিত পশম সেটা জিলহজ মাসের চাঁদ উঠলে না কর্তন করে। অর্থাৎ এর সিস্টেম হচ্ছে, বিশেষ করে আমরা যারা কুরবানি করব তারা খুব খেয়াল রাখবো, আজ হচ্ছে পবিত্র জিলকদের 29 তারিখ, আজকে সন্ধ্যার আগেই আমি আমার নখ, চুল ইত্যাদি শরীরের অবাঞ্ছিত পশম এগুলো কেটে ঠিকঠাক করে রাখবো, আর জিলহজের চাঁদ উঠলে এগুলো আর কাটবো না। এই 10 দিন না কেটে এরপরে যখন আমরা আমাদের কুরবানি পশু জবেহ করব, ঈদের নামাজ পড়ার পরে কুরবানি পশু জবেহ করার পরে তাহলে আমরা নখ ইত্যাদি কাটতে পারবো। এর মাঝখানে জিলহজ মাসে আর কাটবো না। কারণ কি দেখেন, জিলহজ মাসে আপনার যারা হজ আদায় করেন তারা আমল করেন কি, যখন কোনো ব্যক্তি হাজী সাহেব যখন তিনি হজের ইচ্ছা করেন তখন তিনি এহরাম পরেন, এহরাম পরার পরে এরপরে তিনি আপনার কোনো ধরনের নখ, চুল ইত্যাদি কোনো কিছু কাটতে পারেন না। এরপরে যখন আপনার 8 তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হয়ে যায়, 8, 9, 10, 10 তারিখে যখন আপনার শয়তানকে পাথর মারা হয়, এরপরে আপনার কুরবানি করার পরে এরপরে আপনার তার এই মাথা মুন্ডন করা হয় হাজী সাহেবদের জন্য। তা হাজী সাহেবদের এই কর্মটা এটা অত্যন্ত সওয়াবের কাজ এবং ভালো কর্ম। তাই হাজী সাহেবদের সাথে সাদৃশ্য রাখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্মটার জন্য আদেশ করেছেন যে একজন কুরবানি দাতা যদিও সে হজ করতে পারতেছে না, বাকি মুহরিম ব্যক্তি যে হজের উদ্দেশ্যে এহরাম বেঁধেছে তিনি যেমন নেক আমল করতেছেন, তার নেক আমলের একটা নমুনা হচ্ছে একজন কুরবানি দাতা। সে যখন জিলহজের চাঁদ উঠবে সে আর নখ চুল ইত্যাদি কোনো কিছু কাটবে না, এই জিলহজের আগেই কেটে শেষ করবে। এরপর যখন তার কুরবানি পশু জবাই করবে এরপরে সে নখ চুল ইত্যাদি চাইলে কাটতে পারবে এবং তার এই কর্মটা অত্যন্ত সওয়াবের একটা কর্ম বলে গণ্য হবে। কথাকে বুঝে আসছে? আচ্ছা, এরপরে আসেন যে কেউ প্রশ্ন করে, হুজুর যারা কুরবানি দিবে তারা করবে, কিন্তু যারা কুরবানি দিবে না তারা কি করবে না? দেখেন একটা হাদিসে আসছে যারা কুরবানি দিবে না তারাও নেক আমলটা করবে, বাকি এটা অত বেশি শক্তিশালী না, তবে শক্তিশালী হচ্ছে যারা কুরবানি করবে তাদের জন্য। বাকি আমরা যারা কুরবানি করব না তারাও আমরা চাইলে এই সাদৃশ্যতা গ্রহণ করতে পারবো, কেন করাটা তো গুনাহ হবে না ইনশাআল্লাহ। এজন্য আমরা আজকে যেহেতু ইনশাআল্লাহ চাঁদ উঠবে, আজকে সন্ধ্যার আগেই যদি এখনও আমরা কেউ এগুলো না কেটে থাকি, আজকের মধ্যে নখ ইত্যাদি কেটে আমরা ঠিকঠাক হয়ে থাকবো এবং এই 10 দিনের মধ্যে না কেটে কুরবানির দিন কুরবানি যখন হয়ে যাবে তখন আমরা এটা কাটবো ইনশাআল্লাহ। তাহলে এই জিলহজ মাসের এই যে কয়েকটা নেক আমল বললাম, তার মধ্যে একটা হচ্ছে আমাদের বেশির থেকে বেশি রোজা রাখতে হবে। আর রোজার ক্ষেত্রে প্রথম 8টা রোজা, এটা প্রত্যেকটা রোজার বিনিময়ে এক বছরের সওয়াব লাভ হবে। আর বিশেষ করে আরাফার দিনের রোজা, কুরবানি ঈদের আগের দিন যে রোজাটা, আল্লাহ রাসূল বলেন আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বাদাহু, যে আল্লাহ রাসূল বলেন আমি আশা রাখি এই আরাফার দিনের রোজা রাখা এটা এক বছর আগের গুনাহ এক বছর পরে গুনাহ মাফ হয়ে যাবে। এজন্য আমরা অন্য কোনো রোজা রাখতে না পারলেও কমপক্ষে ঈদের আগের দিনে যে রোজাটা আছে এটা আমরা ছাড়বো না, সকলে ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব। যে পারবো তো ভাই ইনশাআল্লাহ, সকলে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজ এরপরে হচ্ছে যে আমরা তো ফরজ, দেখেন ফরজ নামাজের জন্য কোনো ফজিলত খোঁজা ঠিক না, এজন্য কোরআন হাদিসের মধ্যে যত ফজিলত সংক্রান্ত কথা আছে এগুলো সাধারণত নফল ইবাদতের জন্য। এজন্য এই দিনগুলোতে আমরা ফরজ নামাজ তো পড়বো ইনশাআল্লাহ, বাকি ইশরাকের নামাজ, তাহাজ্জুদের নামাজ আমরা পড়ার চেষ্টা করব। যদি আমরা রাতের বেলা উঠতে না পারি তাহলে কমপক্ষে ঈশান নামাজের পরে আমি আপনি ওযু করে ঘুমানোর আগে দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে ঘুমাবো। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন যে এটাও আশা করা যায় তাহাজ্জুদের কী হবে, সওয়াব হবে। এরপরে হচ্ছে যে আপনার যে আমলটা বললাম যে নখ চুল ইত্যাদি কাটা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা পবিত্র জিলহজের যে আমলগুলো শুনলাম, সর্বপ্রথম বক্তা এবং এরপর শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।